এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো ডাকত গরু কি সময় সাদা সিধা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেতলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এক দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলে কেন বা সরল সহজ তো লাগা গেছে মাথায় খানা না মানা দিয়া মুতামম সবার কাছে যা বলতেছে চাকরি করব না কেন বড় মাদ্রাসায় যে দি পালেন বিশদ দেয়া গ সব সময় গরু বলে सोया গেছি আজকো গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম মুতামম সব উঠছে সরল সহজ মানুষ চতলে তো এ চেতে চতে এসেগা सीधा বাড়ি রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। তুমি দিনের বেলা চুলে গেলে চাকরি করবো না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা বলছে এটা কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কেমত হয়ে গেছে আমি পুলসেরাতের পাশে যে দাঁড়ায় আছি পুলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার বয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পৌঁছে রাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমি গরুটা তো দাঁড়ায়া আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে ধোয়রা সব কাঁধে করে নিয়ে পার করা দিছে। ঘুমের থেকে জায়গা গেছি এই জন্য চোখে দেই আমি এখন চাকরি কম সে কম আমরা সামনের যে মাস্টার রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্বিন সাবান হবে আসতেছে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায়ক এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি করবো তো পাক্কা ওয়াদা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আলাইনা না